আমরা কি এই চারশো হিন্দু সম্প্রদায় বিএনপিতে যোগদান করতে পারি? এই চারশো হিন্দু সম্প্রদায় বিএনপিতে যোগদান করলাম। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বিএনপি বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার মতো একমাত্র দল। তারেক রহমান সাহেবের প্রতি আমাদের অনুরোধ, আমাদের এই মাগুরাবাসীকে, এই বান্দেপাড়াবাসীকে আপনি দেখে রাখবেন। চারশো হিন্দু সম্প্রদায়ের লোক এইখানে থেকে বিএনপিতে যোগদান করলাম। আমরা এখানে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে বলবো, আমি এই বান্দেপাড়াবাসীর হিন্দু সম্প্রদায়ের পক্ষ থেকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবকে আমরা একসাথে মিলে বলবো, উনি যেন, আমরা ওনাকে ভোট দিয়ে জয়যুক্ত করব, উনি যেন আমাদেরকে দেখে রাখেন। ঠিক আছে, সবাই একসাথে হাত উঠান, হাত উঠান, পাশে হাত উঠান। আমরা এই বান্দেপাড়াবাসী হিন্দু সম্প্রদায়ের বলেন সবাই মিলে এই চারশো হিন্দু সম্প্রদায় বিএনপিতে যোগদান করলাম। আমাদের নেতা জনাব তারেক রহমান সাহেবকে আমরা বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। বিএনপি বাংলাদেশের নিরাপত্তা দেওয়ার মতো একমাত্র দল। তারেক রহমান সাহেবের প্রতি আমাদের অনুরোধ, আমাদের এই মাগুরাবাসীকে, বান্দেপাড়াবাসীকে আপনি দেখে রাখবেন। আমরা এই গ্রামবাসী সকলে মিলে ঐক্যবদ্ধ হয়ে ধানের শীষে ভোট দিয়ে জয়যুক্ত করব। মুসলিম ভাই ভাই সবাই একসাথে, মাসিরা উড়ু উড়ুতে শুরু হবে বলেন। ঠিক আছে, একসাথে আমার হিন্দু ভাইরা সবাই মাসিরা গলায় জোর দিয়ে হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হাত উঁচু করে হাত হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। সকলকে ধন্যবাদ। আমি রবিউল ইসলাম নয়ন তারেক রহমান সাহেবের হয়ে কথা দিয়ে গেলাম, এই বান্দেপাড়াবাসীর বিপদ মানে রবিউল ইসলাম নয়নের বিপদ। এই বান্দেপাড়াবাসীর মানুষের জ্বর মানে রবিউল ইসলাম নয়নের জ্বর। এই বান্দেপাড়াবাসীর মুখের হাসি মানে নয়নের হাসি, চোখের কান্না মানে নয়নের কান্না। আপনাদের পাশে থাকবো, থাকবো এবং থাকবো, কথা দিয়ে গেলাম। সকলে ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার নেত্রী বেগম খালেদা জিয়ার জন্য দোয়া করবেন, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের জন্য দোয়া করবেন। ধানের শীষে ভোট দিয়ে বাংলাদেশের উন্নয়ন অব্যাহত রাখবেন ইনশাআল্লাহ। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই। সকলকে ধন্যবাদ।